সো আজকে তোমাদের এমন একজন ইউটিউবারের সাথে পরিচয় করাবো যে দীর্ঘ 2 বছর টানা বহুত পরিশ্রম করেছে, অনেক মেহনত করেছে, কিন্তু ইউটিউবে সাকসেস পায়নি। অন্য অনেক কিছু কাজ বাজ করেছে, কিন্তু রিসেন্টলি ধরে রাখো এই 7 দিন 10 দিনের মধ্যে চ্যানেল মনিটাইজ হয়ে গেল। তো সেটা কেমন করে করলো সেই সব কিছু কিন্তু আজকে আমাদের এই দাদার কাছ থেকে শুনে নেবো। তো তোমার পরিচয়টা সবার প্রথমে দাও।
আমার নাম প্রীতম পাল আর আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে প্রীতম পায়েল। তো প্রথমেই সবাইকে বলি, যারা যারা নতুন ইউটিউবে ভিডিও করতে চাইছো তারা করতে থাকো, কিন্তু একটা জিনিস মনে রাখবে, ডিমোটিভেট হবে না। যেটা আমি হয়ে গেছিলাম, আমার প্রায় 2 বছরের কাছাকাছি আমার চ্যানেল, কিন্তু কোনোদিন আমি 10টা ভিউ, 100টা ভিউ, 50টা ভিউ, কোনো সময় 1000, 2000, 5000 হয়েছে, কিন্তু কোনো সময় দেখছি ভিউই হচ্ছে না, জিরো ভিউ। কিন্তু লাস্ট এক মাস ধরে আমার যেই মানে সমস্যাটা হচ্ছিল, ভিউ একদম বন্ধ। তার মধ্যে আমি একটা ভিডিও চালু করেছিলাম, যেটাতে হঠাৎ করে দেখছি দুদিনে আমার 15,000 ভিউ হয়ে গেছে। একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিলাম আমার চ্যানেলে,
আর এতদিন ধরে তুমি কি ভিডিও আপলোড করতে, এতদিন কি ভিডিও কোন মানে সেক্টরে কাজ করেছিলে?
এই short video বা কোনো ঘোরাঘুরির ভিডিও, ঘুরতে যাচ্ছি, ট্রাভেলিং, নর্মালি ব্লগ বলা যায়।
মানে নর্মালি ব্লগ বলা যায়, তাই তো? তো ব্লগ ভিডিও ভাইরাল হয়েছিল কোনো?
ব্লগ ভিডিও সেভাবে ভাইরাল আমি এখনও পর্যন্ত পাইনি সাকসেস।
আচ্ছা,
এই প্র্যাঙ্ক করে তারপরে এটা দেখলাম হট করে ভাইরাল হলো
মানে ক্যাটাগরিটা একটু চেঞ্জ করে প্র্যাঙ্কের সাথে সাথে ভিডিও, ফার্স্ট ভিডিও ভাইরাল। কত ভাইরাল ভিডিও ভিউজ কত?
একদম। এখন যেটা আমার ফার্স্ট যেটা আমার ভিডিও করেছিলাম প্রথম, যে প্র্যাঙ্ক অন my wife, তো ওই ভিডিওটা এখন 50,000 হয়েছে।
50,000 ভিউ আছে এক ভিডিওতে। আর এই ভিডিওতে কিন্তু চ্যানেল একদম মনিটাইজ অন করে তোমাদের দেখাবো। শর্ট ভিডিওর মনিটাইজ কীভাবে অন করতে হয় সেটাও একদম দেখবো, আর লং ভিডিওর মনিটাইজও একসাথে কিন্তু দুটো আমরা দেখে নেবো। তো এবার একটা জিনিস আমরা দাদার কাছ দিয়ে শুনবো, সেটা হচ্ছে এই দীর্ঘ এতদিনের জার্নিতে ইউটিউব থেকে তার কী মনে হলো? কারণ অনেকে হয়তো ডিমোটিভেট হয়ে ছেড়ে দিত। তো আজকে চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তোমার, আর ধরে রাখলাম কালকে অবধি হয়নি, তো হওয়ার পর কী মনে হলো? ইউটিউব কি সত্যি মানে কেউ কিছু করতে পারবে নাকি পুরোটাই সময় নষ্ট হয়ে যাবে?
না না না, সময় নষ্ট এটা বলাটা ভুল। যেটা আমার প্রথম মনে হয়েছিল যে করছি, ভিডিওতে ভিউজ আসছে না, হয়তো এটা কোনো কারণে ভুল আমার ডিসিশনটা নেওয়া। কিন্তু যখন তুমি দেখবে কি তোমার ভিডিও একটা লেভেলে গ্রো করছে, তখন তোমার মনে হবে না আমি ইউটিউব ছাড়বো না। আর এটা ছাড়া উচিতই না আমার মনে হয়। কারণ আজকালকার দিনে আমি খুব কষ্ট করে বাইরে একটা প্রাইভেট সেক্টরে কাজ করি, পাশাপাশি আমি চেষ্টা করি 1 ঘন্টা হলেও ইউটিউবে রোজ দেওয়া, ডেলি। আর এটা ডেলি বেসিস করতে হয়, যেটা সবার ক্ষেত্রে হয়। ডেলি বেসিস আমাদের করতেই হবে ইউটিউবটা, সেটা শর্ট ভিডিও হোক, বড় ভিডিও হোক। শর্টে শর্টে সাথে সাথে ব্রডটাকেও দেখতে হবে যাতে আমি একটু করতে পারি, নাহলে কিন্তু এই ডিমোটিভেট একদমই হওয়া যাবে না। এই হচ্ছে ব্যাপার।
তো এবার একটা জিনিস আমরা জানবো দাদার কাছ থেকে, সেটা হচ্ছে যখন তুমি প্রথমে ব্লগ ভিডিও বানাতে, সেখানে আমি দেখলাম চ্যানেলটা তোমরা একবার দেখে নাও, ঠিক আছে? এখানে আমি দেখাচ্ছি চ্যানেলটা প্রীতম পায়েল ব্লগ যেটা আছে, প্রথমে কেমন ভিডিও আপলোড হতো সব এখানটা আমি দিয়ে দেবো, স্ক্রিন রেকর্ডিং তোমরা দেখতে পাবে। তো প্রথমের দিকে তত ভিউ হতো না ব্লগ, তো তারপরে আমি আবার দেখলাম তুমি শর্ট ভিডিও ছাড়া শুরু করলে, মানে এই আইডিয়াটা কেমন করে তোমার মাথায় চলে আসে?
না, কারণ এখন যেটা দেখছি ইউটিউবে অনেকে ব্রড ভিডিও দেখতে না, বেসিক্যালি ব্লগিংয়ের থেকে এখন আমার মনে হয় লোকে একটু মশলাদার কন্টেন্ট বেশি পছন্দ করে।
এক্স্যাক্ট
তো আমি দেখলাম কিছু কিছু শর্ট ভিডিও করতে থাকি যখন ব্লগ ভালো পারছি না, করতে করতে হঠাৎ একদিন আমার মাথায় প্ল্যান আসলো একটা প্র্যাঙ্ক ভিডিও করি, ঠিক আছে।
প্র্যাঙ্ক ভিডিও।
তো আমার বউকে বললাম যে চলো একটা প্র্যাঙ্ক করি। আমার বউ বললো না প্র্যাঙ্ক কেন করবে, আমি চলো না করেই দেখি একদিন একটা। তো হঠাৎ এই মাসখানেক হলো, যেটা বললাম যে এক মাসে আমার ওই ভিডিওটা একমাত্র এরকম গ্রো হয়ে গেছে হট করে। তো ওকে বললাম, তো দুজনে মিলে একটা প্র্যাঙ্ক করলাম। তো যখন রেসপন্স দেওয়া শুরু করলো প্র্যাঙ্ক ভিডিওটা, দুদিনের মধ্যে দেখলাম আমার ভিডিও 15,000 লোক দেখে নিয়েছে। তো তারপরে আমি যে একটা মোটিভেশন পেয়ে গেছি এই ভিডিওটার থেকে, তো আমার মনে হয় না আমি চ্যানেল কোনো বন্ধ করার বা কোনো দিন ভবিষ্যতেও বন্ধ করবো এরকম একটা ইয়েতে আছি।
হ্যাঁ, কারণ এখন চ্যানেল মনিটাইজ হয়ে গেছে একদম। এই ভিডিওতে লাইভ দেখাবো কেমন করে চ্যানেল মনিটাইজ করতে হয়, লাইভ কিন্তু দেখাবো, অন করে দেখাবো। শর্ট চ্যানেল মনিটাইজ কেমন করে, মানে শর্ট ভিডিও মনিটাইজ কেমন করে হবে, আর লং দুটোই কিন্তু দেখাবো। আর এখানে একটা ট্রিক অ্যাপ্লাই হয়েছে, সেটা তোমাদের বলে দিচ্ছি। আমি প্রথমে তোমাদের অনেক ভিডিওতে আমি বলেছি যে তোমার যদি একটা দিকে মানে তুমি ধরো ঢিল মারছো সেই জায়গায় না লাগে, তাহলে তুমি ডিসিশন চেঞ্জ করো, অন্যদিকে যাও। ইউটিউব হচ্ছে এরকম একটা সেক্টর, তুমি ধরো দীর্ঘ 2 বছর 3 বছর ধরে একটা দিকে বানাচ্ছ, তাহলে বোকামি সেটা। তুমি অন্য অন্য দিকে ট্রাই করো, এক না একদিকে ঠিক লাগবে। তো এই দাদার ক্ষেত্রে কিন্তু তাই হয়েছে, দীর্ঘ 2 বছর ধরে ব্লগ বানিয়ে গেছে, কিন্তু সেরকম রেসপন্স পায়নি। তারপর সে আসলো শর্ট ভিডিও। তার এই শর্ট ভিডিও কিন্তু এই লং ভিডিও ভাইরালের পিছনে বিশাল বড় একটা রোল পালন করেছে, কারণ শর্ট ভিডিওতে ভালো ভিউ আছে চ্যানেলে, তোমরা দেখতে পারবে। তারপরে একটা প্র্যাঙ্ক দিয়েছে, ভিডিও ভাইরাল হয়ে গেছে। আর এখন যাই দেবে সব হাজারের উপরে ভিউ যাবে। এখন তুমি যাই দিচ্ছ সব হাজারে যাচ্ছে তো, হাজারে চলে যাচ্ছে।
একদম যা দিচ্ছি শর্ট বট যা দিচ্ছি হাজারের উপরে।
তো এখন
রিসেন্টলি আমি একটা প্র্যাঙ্ক ছেড়েছি, দুদিন হলো, সেটা 2000-এর উপরে দেখে নিয়েছে অলরেডি।
2000, আর আগে কিন্তু 200টাও ভিউ হতো না। হ্যাঁ ভাই, 200টাও কিন্তু ভিউ হতো না। আমার সাথে ওর অনেক দিন ধরে কথা হয়, তখন আমায় বলতো যে 200টাও ভিউ হচ্ছে না বা কি হচ্ছে। এবার আমি বললাম তখন যে এরকম করে হবে না, একটু অন্য অন্য দিকে ট্রাই করো। তো দেখো ফাইনালি ট্রাই করে কিন্তু এরকম সাকসেস হয়েছে। যেখানে 200টা হয় না সেখানে 2000 হয়। আর দেখবে কিছুদিন পরে এই 2000-এর ভিডিও 20,000 করে পার ভিডিও দেবে, আর তারপর 2 লাখ, এরকম করেই কিন্তু ইউটিউবে তোমরা এগাতে পারবে। সো ভাই দেখো এখন একদম লাইভ তোমাদের দেখাচ্ছি কীভাবে চ্যানেল মনিটাইজ হয়। এই দেখো চ্যানেল আমরা খুলে নিই, 4763 জন সাবস্ক্রাইবার কিন্তু চলে এসছে। 4763টা সাবস্ক্রাইবার না, এগুলো কিন্তু এক একজন মানুষ, এত হাজার মানুষ দেখো এখানে সাপোর্ট করেছে। দেখো এখানে 1.5 লাখ ভিউজ দেখতে পাচ্ছ, 1.5 লাখ ভিউজ। এখানে দেখো রেভিনিউ সেকশন 0, কারণ এখনও মনিটাইজ অন করেনি, মনিটাইজ দিয়ে দিয়েছে কিন্তু অন করেনি। এই ভিডিওতে অন করবো বলেই কিন্তু ওয়েট করে আছি, ঠিক আছে। তারপর দেখো সাবস্ক্রাইবার সব কিছু উপরের দিকে, সব কিছু গ্রাফ উপরের দিকে। এবার দেখো ডাইরেক্ট দেখাচ্ছি কেমন করে অন করবে। এখন জাস্ট আর্ন সেকশানে চলে আসবে, যখন তোমাদের চ্যানেল মনিটাইজ হবে দেখে নাও কীভাবে করবে। আর্নে চলে আসবে। তারপর দেখো এখানে ওয়াচ পেজ অ্যাড আছে। ওয়াচ পেজ অ্যাড মানে বোঝো, মানে তোমার লং ভিডিওতে যখন শুরুতেই যে অ্যাড আসে, মিডিলে অ্যাড আসে, লাস্টে অ্যাড আসে, সেইটাকে বলে ওয়াচ পেজ অ্যাড। আর শর্ট ভিডিও অ্যাড যেটা শর্ট ভিডিও অ্যাড, সেটা অন করে দেখাবো। তো দেখো ওয়াচ পেজ অ্যাডের মধ্যে আমরা ঢুকবো, টার্ন অনে আমরা প্রেস করবো, একদম নিচে চলে আসবো, আই অ্যাকসেপ্টে প্রেস করবো। তারপর দেখো অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সটে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। এটা করলেই কিন্তু একদম অ্যাড চলে আসবে। দেখো এই যে আসলো, নেক্সটে প্রেস করবো, দেখো এখানে আছে all of my exciting video, মানে কি আমার যত ভিডিও আজ অব্দি বানিয়েছি সবগুলো কি এক চান্সে আমি অন করে দেবো অ্যাড, নাকি I will choose, আমি কি চুজ করে করে করবো? তো I will choose বোকামিভাবে করা, একবার আমি আমার সব ভিডিওতে অন করে দেবো। মনিটাইজ অল দেখতে পাচ্ছ, এই দেখো এখানে প্রেস করবো, সব ভিডিও এক চান্সে দেখো মনিটাইজ হয়ে যাবে। এই দেখো মনিটাইজ এক্সাইটিং ভিডিওস, দেখো এক চান্সে কিন্তু মনিটাইজ অন হবে, সেটা দেখাবো। দেখো এটা কিন্তু হয়ে যাবে monetize your video now, this actually takes time, একটুখানি টাইমের মধ্যে হয়ে যাবে। এবার দেখো শর্ট ফিডটা অন করে দেখাচ্ছি, শর্ট ফিডের মধ্যে আমরা ঢুকে গেলাম, টার্ন অনে প্রেস করছি, সেম একদম নিচে চলে আসবো। দেখো অ্যাকসেপ্টে প্রেস করে দেবো, অ্যাকসেপ্টে প্রেস করার পর দেখো কী হবে, আর একটা অপশান দেবে, আর দিল না, এটা আর দিলও না। দেখো আর আছে মেম্বারশিপ আছে, মেম্বারশিপও আমি বলবো অন করে দিতে, কিন্তু কিছুদিন পরে করলে ভালো হবে, যখন আরও অডিয়েন্স চলে আসবে। আর সুপার থেকেও ইনকাম করা যাবে, মানে কি ধরো কোনো লাইভ হচ্ছে, সুপার চ্যাট কেউ দিল সেটাও পাবে, আর শপিংটা আমাদের লাগবে না। তো দেখো এবার ভিডিও দেখাচ্ছি কেমন করে মনিটাইজ অন হয়েছে, তার মধ্যে কন্টেন্টে চলে আসলাম। দেখো সবগুলোতে কিন্তু এই দেখো চলে এসেছে, মনিটাইজ অন হয়ে গেছে। সবাই এই দেখো এক এক করে কিন্তু ভিডিও মনিটাইজ হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো সবুজ হচ্ছে, আর একটা 14ই ফেব্রুয়ারি এটা প্রেস করছি, দেখো এটাও কিন্তু মনিটাইজ অন। এই দেখো এটা লিমিট হয়ে আছে, সবগুলো এখানে সবুজ নেই, কিছু কিছু লিমিট আছে, সেগুলোও সব সলভ হয়ে যাবে। দেখো এটাও আবার সবুজ, সব ভিডিও কিন্তু মনিটাইজ অন হয়ে গেছে। এবার শর্টে ঢুকে যাই, দেখো শর্টও মনিটাইজ অন হয়ে গেছে, সেটাও তোমরা দেখতে পাবে এই ভিডিও। দেখো দেখতে পাচ্ছ লাইন বাই লাইন কিন্তু দেখো সব এখানে মনিটাইজ অন, সবুজ যেই সেকশনটা এই দেখো সবুজ মনিটাইজের অপশানটা এখানে দেখো সব কিন্তু একদম অন হয়ে গেছে। দেখলে কেমন করে মনিটাইজ অন হয়ে গেল এক শটে, সেটা কিন্তু দেখে নিলে। এবার তোমাদের যখন চ্যানেল মনিটাইজ হবে এরকম টার্ন অন করে দেবে, তোমাদের চ্যানেল কিন্তু এইভাবে মনিটাইজ হয়ে যাবে। তো দাদার কাছে একটা জিনিস আমরা জানতে চাইবো যে যারা নতুন ইউটিউবে আসছে, যারা তোমার মধ্যে 2 বছর 3 বছর ধরে কাজ করছে, মানে একই দিকে, তুমি যেমন ধরো ব্লগ বানাচ্ছিল, তারাও ব্লগ বানাচ্ছে বা রান্নার ভিডিও করছে আর সাকসেস পাচ্ছে না, তাদের তুমি কি বলতে চাও, একদম জেনুইন কি বলতে চাও?
আমি জেনুইনলি একটাই কথা বলবো, যারা দেখছো যে আমি একটা, ধরুন তোমার একটা কুকিং চ্যানেল রয়েছে, তো কুকিং চ্যানেলে যখন দেখছো তোমার কোনো গ্রো হচ্ছে না, তুমি কন্টেন্টটাকে একটু ঘুরিয়ে অন্য কিছু ট্রাই করো। এটা হচ্ছে ফার্স্ট আমার কথা। আর সেকেন্ড হচ্ছে ডেলি ভিডিও আপলোড করো। তুমি দুটো শর্ট ভিডিও পারো, দুটো শর্ট ভিডিও আপলোড করো, যেটা আমি করেছি, আমার মনে হয় তাতে অনেকটা উপকার পাবে। তো এটাই হচ্ছে আমার এই দুটো কথা। আর কি বলবো, আর তো কিছু বলার নেই।
আর একটু ধৈর্য ধরতে হবে।
সবাই মোটামুটি একটু ধৈর্য তো ধরতেই হবে, ধৈর্য না ধরলে কিছুই হবে না।
আর সবার শেষ একটা জানতে যাবো যে এতদিন যখন তোমার চ্যানেল মনিটাইজ হয়নি আর আজকে চ্যানেল মনিটাইজ হয়েছে, তাই ফিলিংসটা একটুখানি বলো কেমন লাগছে 2 বছরের কষ্ট,
এই ফিলিংসটা আমার আজকে কি বলবো, বিশেষ করে মানে Monetization, এই যে আমি লাইভ আমি নিজেও দেখলাম, এখন নিজেও আমি ওগুলো অন করিনি, তো এই যে অন করে তুমিও দেখিয়ে দিলে জিনিসটা পুরোপুরি, তো এর যে ফিলিংস এটা মানে ভাষায় প্রকাশ করা যায় না, এই হচ্ছে ব্যাপার।
মানে রাতে ঠিকঠাক ঘুমটা মতো মনিটাইজ হওয়ার পরে?
রাতে ঠিকঠাক মনিটাইজ মানে যখন আমি এটা দেখেছি, মানে আমি কতক্ষণে ভাবতাম যে আমার চ্যানেলটা কতক্ষণে আমার এই Monetization অন এটা দেখতে পাবো। তো এখন দেখার পর একটা নিজেরই একটা আলাদা, বললাম তো এটা ভাষায় বোঝানোর মতো না, যার হবে আমার মতো পরবর্তীকালে সে এটা বুঝবে।
আমি এখানে একটাই কথা বলবো, সেটা হচ্ছে তোমার প্রচণ্ড মনের ইচ্ছা শক্তি ছিল আর এতদিনের হার্ডওয়ার্ক কঠোর পরিশ্রমের জন্যই এটা সফল হয়েছে। আর যারা এই ভিডিওটা এখন দেখছো লাইভ, যাদের যাদের এরকম ভিতরে আগুন লাগছে বুকে ইউটিউব দিয়ে কিছু করবো, তাদের সবার মনিটাইজ হবে। আর যারা জাস্ট টাইম পাসের জন্য আসছো তাদের কিন্তু হবে না। সো আজকের এই ভিডিওটা কিন্তু দারুণ একটা মোটিভেশন দাদা তোমাদের দিল। দেখতে পেলে 2 বছর ধরে করছে, হচ্ছে না কিছু, কিন্তু 2 সপ্তাহ না, তারও কিছুদিনের মধ্যে ভিডিও ভাইরাল করে চ্যানেল মনিটাইজ, এখন কিন্তু টাকা আর্ন করা শুরু হয়ে যাবে। সেরকম একটা ধামাকাদার ভিডিওর জন্য কী করবে, ভিডিওতে বিশাল বড় একটা লাইক মারো, আর চ্যানেলে কিন্তু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সো দেখা হচ্ছে আমার নতুন কোনো ধামাকাদার ইউনিক ভিডিও, ততক্ষণের জন্য পিস আউট।